দেয় না, দলিল আগাও নাই মাথাও নেই, কি দেয় না, ওদের মাথাও ধরে না। শুনেছি কিয়ামের আল্লাহু মালাইকা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দলিল হলো তোমরা নবীর উপর দরুদ পড়ো, তো তাসলিমা লেখে কিভাবে? শ্রোতা কিছু জানতো, এরাও তো বক্তা হয়ে তারা আবার বলবে কিভাবে তাসলিমা কিভাবে লেখে? বক্তা তাসলিমা কিভাবে লেখে জানেন না? তাসলিমা লিখতে আরবিতে মিমের পর তা সিন মিম, এরপরে একটা আলিফ লাগে। আপনারা বলেন তো আলিফ কি খাড়া থাকে না বৈশা থাকে? আলিফের নামই তো খাড়া আলিফ, বসা আলিফ বলতে আলিফ বলতে কোন আলিফ তো আমরা চিনিও শুনিও নাই। এবার তারা বলে না আলিফ তো খাড়াই থাকে, আলিফের নামই তো খাড়া আলিফ। এবার আচ্ছা আল্লাহ দিয়ে সালামের কথা বলতে পারতো তো, কিন্তু আমার আল্লাহ ওই সালাম দেওয়ার ক্ষেত্রে আলিফটা কেন আনলেন? তো খাড়া আলিফ, বসা আলিফ না, খাড়া আলিফ কেন আনলেন? আমার আল্লাহ এটা বোঝাতে চেয়েছেন বৈশা বৈশা ওয়াহাবিদের মতো খারেজিদের মতো সালাম দিতে হবে না, সালাম দিতে হবে খাড়ায়া, ইয়া নবী সালাম আলাইকা। তো সবাই খাড়ান, শুরু হয়ে গেল সালাম। এই দলিল শুনে আসমান থেকে নাজিল হওয়ার মতো। আরে বলে কি, বলে কি, পৃথিবীর কোন তাফসীর কারকের মাথায়ও তো এটা আসে নাই। সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুফাসসির আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এটা তিনি অবাক হয়ে যাবেন, বলে কি এই তাফসীর কোন দেশ থেকে আবিষ্কার হলো? আজকে আমাকে একজন এরকম একটা বল দিচ্ছে, হুজুর ইমাম মাহদী আসবে আগামী বছর। আগামী বছরে আসবে, আপনি বুঝলেন কিভাবে? বলে এখন আমাকে একটা যুক্তি দিল যে কোরআনে এত নম্বর সূরা, সূরার নাম্বার হলো চোদ্দ, আয়াত নাম্বার হলো সাতচল্লিশ, ওই চোদ্দ নম্বর সূরা সাতচল্লিশ নম্বর আয়াতে এইরকম একটা কথা আছে। আল্লাহ চাইলে চোদ্দ নম্বর সূরার জায়গায় বিশ নম্বর সূরাও তো দিতে পারতেন, সাতচল্লিশ নম্বর আয়াতের জায়গায় একশো নম্বর আয়াত দিতে পারতেন। আল্লাহ এটা দিয়ে বুঝায় দিলেন চোদ্দশো সাতচল্লিশ সালে ইমাম মাহদী আসবে এবং এরপর দাজ্জাল আসবে, কিয়ামত থাকবে। আমি বললাম মাশাআল্লাহ। অতীতে দুই হাজার বারোর কথা শুনেছি, এরপর দুই হাজার উনিশ শুনেছি, এরপর দুই হাজার চব্বিশ শুনেছি, সবই শেষ। এখন কেউ কেউ দুই হাজার সাতাইশ উনত্রিশের কথা বলছে। ঠিক আছে ভাই, চোদ্দশো সাতচল্লিশ আপনি দিন বলতে থাকে, শেষ হোক, এরপর দেখা কইলেন, এরপর বাকিটা আমাকে রিভিউ দিয়ে আপনার মতামত কি হবে। লাস্টে বলতে না হুজুর আরেকটা হাদিস আছে, ওই হাদিসের মধ্যে আরো একটা ব্যাখ্যা আছে, এটা যদি কাজে না হয় তখন ওই কথাটা চলবে। তার মানে সব রকম দলিল রেডি আছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তো ভণ্ডরা এগুলো পারে কেন? এমনটা মনে কষ্ট নিয়ে না। বিভিন্ন সেকুলার দল আছে না, ধর্মভিত্তিক দল না, কি দল? সেকুলার দল, মানে যাদের ধর্ম নিয়ে কোনো সাবজেক্ট নেই, ধর্ম নিয়ে মাথা ব্যথা নাই, ধর্ম থাকবে ধর্মের জায়গায়, তারা চলবে অন্য কোনো আদর্শ নিয়ে ধর্মকে এক সাইডে রেখে। ধর্ম থাকবে ব্যক্তি জীবনে, আর রাজনীতি অর্থনীতি বিচার আচার ধর্মের আওতামুক্ত থাকবে। মানে আল্লাহকে ব্যক্তি জীবনটা দিবে আর গায়রুল্লাহকে রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, বিচারিক জীবন, রাজনৈতিক অর্থনৈতিক জীবন দিবে। আল্লাহ থাকবে ব্যক্তিগত পরিসরে, বাকি সব জায়গায় গায়রুল্লাহ জয় জয়কার থাকবে। আপনি দেখবেন এই জাতীয় সেকুলার দলেরও কিন্তু ওলামা শাখা থাকে।
তাই না? সেকুলার দলের ওলামা শাখার কাজ কি? এমনি দলগুলা ওলামা যদি শাখা রাখে ধর্মভিত্তিক দলের একটা তদন্ত কি হবে, তাদের থেকে ফতোয়া নিবে, তাদের থেকে মাসালা নিবে। যেমন ব্যাংকগুলোতে শরিয়া অনেক ব্যাংকে এখন সুদী ব্যাংকেও আলাদা করে ইসলামী শাখা চালু করেছে, ইসলামী অংশ। মানে এই টেবিলে গেলে সুদী ব্যবসা হবে, এই টেবিলে গেলে সেখানে আপনার ইসলামী লেনদেন হবে। ভালো কথা। ওই ইসলামী ব্রাঞ্চটা বা ইসলামী সাইটটা ডেস্কটা চালানোর জন্য আলাদা শরিয়া সুপারভাইজার রাখে, শরিয়া বিষয়ক হুজুর রাখে, যে এরা এটারে কিভাবে সুদমুক্ত করা যায় এটার ব্যাপারে ফতোয়া দিবে। যাদের ধর্ম নিয়ে কোনো আলাপই নাই, যারা ধর্মকে মানতেই চায় না, ওরা আবার ধর্মীয় মৌলবী কেন রাখে দলে?
লাইভ লাইভ চলে।
মূল উদ্দেশ্য তাদের থেকে ফতোয়া নিয়ে দল চালাবে না, না, বরঞ্চ তারা যত অপব্যাখ্যা করবে, মৌলবীরা যাতে এইটারও যেভাবে হোক, কোরআনকে টেনে হোক, হাদিসকে টেনে হোক, এর পক্ষে বৈধতা দিতে পারে, এটার জন্য নাউজুবিল্লাহ। এজন্য ফেরাউন দেখেন, চিন্তা করবেন, কোরআন নিয়ে মাঝে মাঝে চিন্তা করবেন, ফেরাউন বাচ্চা মুসাকে মারার জন্য কোনো জবাবদিহিতার ধার ধারে নেই, বাচ্চা মুসাকে মারার জন্য কোন জবাবদিহিতার ধার ধারে নাই। কোন ঘরে মুসা জন্মাবে যেহেতু জানে না, বলে দিয়েছে যেই ঘরে ছেলে জন্মাবে জন্মাতে দেরি, কোপাতে দেরি রাখবা না। অথচ এই মুসা যখন বড় হলেন, এবার ডাইরেক্ট না মেরে বলে জাদুঘর আনো, ওর সাথে ওর সাথে একটা ডিবেটের একটা লড়াইয়ের ব্যবস্থা করো, এরপর দেখা যাক কে জেতে। যদি নবী মুসা হারে তারপর মারবো। কিন্তু ভাই ডাইরেক্ট মারলেই তো চলে, ডাইরেক্ট মারলেই তো চলে, কে না করবে? আর ওর দেশে না করলে উপায় আছে? করলেই তো থাকবে না, আয়না করে নিয়ে ভরে রাখবে, কালো বাহিনী দিয়ে ক্রস ফায়ারের ব্যবস্থা করবে। ওই যুগে এগুলো না থাকলেও কিছু একটা তো ছিল এই টাইপের। তো ফেরাউনের দেশে ওর তো কাহিনী দরকার নাই, কাহিনী করে কেন? কারণ ও জানে নবীরা এবং নবীর ওয়ারিসরা রাজত্ব করে মানুষের দিলের উপরে, তাদেরকে মেরেও দমানো যাবে না, কারণ দিলের রাজত্ব কখনো শেষ হয় না। আবু হানিফাকে তার জামানার বাদশা কারাগারে লাশ বানাতে পেরেছে, কিন্তু আজও পর্যন্ত আবু হানিফা আছেন আমাদের দিলের মাঝে। এভাবে কত ইমামকে কত ইমামকে দিলে লাশ বানিয়েছে, কি হয়েছে? আজও পর্যন্ত তারা জামানার বাদশাদের চাইতেও বেশি ইজ্জত, বেশি সম্মান নিয়ে আমাদের দিলের উপর রাজ করে যাচ্ছে। এটাই তো বাস্তবতা। এজন্য ওরা চায় প্রথমে ইজ্জত নষ্ট করবে, প্রথমে তাদের উপর মানুষের আস্থাকে বরবাদ করবে, এরপর তাদেরকে মারবে, যাতে করে লোকদের ভেতর আর প্রতিক্রিয়া না হয়। এই কারণেই বিগত দিনে আলেমদেরকে জঙ্গি সাজানোর নাটক করা হয়েছে। আমি দারুস সালাম টিম শুরু করেছিলাম যে উস্তাদের কাছে, হাফেজ কামরুল সাহেব, আল্লাহ তাআলা হুজুরের কবরকে নূরে নূরান্বিত করে দিন। এই দারুস সালাম থেকেই তো রাতের বেলা ওনাকে এসে সে দুই হাজার পাঁচ সালে সারা দেশে বোমা হামলা করে এখান থেকে এসে গ্রেফতার করে নিয়ে গেল। আমরা তখন বাচ্চা, হেফজখানায় পড়ি মাত্র, তখন এত কিছু বুঝি না। গ্রেফতার করে নিয়ে গেল, কয়েক মাস পরে ছেড়েও দিল। কি বের হলো যে এই নামে ওনার এলাকাতে এই নামে আরেকজন আছে, সে মূলত বোম ফুটানোর সাথে জড়িত, তো তাকে পাচ্ছে না, এজন্য সন্দেহের ভিত্তিতে ওনাকে ধরে নিয়েছে। আচ্ছা ছাড়লো তো ছাড়লো, কিছুদিন পর মরেই গেল, দুনিয়া থেকে চলে গেল।
এমন নির্যাতন করেছে, এমন জুলুম করেছে। এমনকি আমরা যখন জেলখানায়, ঢাকা কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে, আমাদের চোখের সামনে লাশ হলেন মাওলানা ইকবাল, নারায়ণগঞ্জের সোনারগাঁও প্রসিদ্ধ আলেম। সোনারগাঁও দিয়ে যে কোনো আলেমকে জিজ্ঞেস করলে আপনাকে একদম তার জীবনী বিস্তারিত বলে দিতে পারবে। মাওলানা ইকবাল কোন অখ্যাত অজ্ঞাত ব্যক্তি না, বরঞ্চ অতি প্রসিদ্ধ এবং আলেমদের মহব্বতের পাত্র, আস্থা ভাজন। তাকে নির্যাতন করলো জেলের মধ্যে, রিমান্ডে নিয়ে গিয়ে। আগ থেকে ডায়াবেটিসের রোগী, হাই প্রেশারের রোগী, নিয়মিত ওষুধ লাগে, ওষুধ না খেলে অসুস্থ হয়ে যান, রিমান্ডে নিয়ে ওষুধ তো দেয়ই নাই, আর এমন টর্চার করা করেছে। আর ডায়াবেটিস হলে তো অনেক সময় সামান্য জিনিস সারতেও সময় লাগে। এরপর যখন জেলে পাঠালো, তখন করোনার কারণে পুরো দেশে লকডাউন, না ফ্যামিলির সাথে সাক্ষাতের ব্যবস্থা আছে, না কোর্টে নাই, না ফোন করার ব্যবস্থা আছে। অন্যদেরকে সাক্ষাতের বিকল্প সপ্তাহে দশ মিনিট করে সরকারি ভাবে টেলিফোন দিয়ে ফোন করতে দিত, কিন্তু আমরা যেহেতু হুজুর মানুষ, আমাদের এটারও সুযোগ ছিল না। আমি নিজেও তিন মাস পর্যন্ত বাইরের কোনো খোঁজই পাই নাই, আমার বাচ্চা বেঁচে আছে না মরে গেছে, বাবা মা সুস্থ আছে না পাগল হয়ে গেছে, মাদ্রাসা রেখে এসেছিলাম খোলা আছে না বন্ধ হয়ে গেছে, কিচ্ছু জানি না। পুরো তিন মাস কেমন ভাবে দিন কেটেছে, এমন ভাবে। সেখানে মাওলানা ইকবাল একদিকে তো আগ থেকে অসুস্থ, তারপর আবার জুলুম। তিনি কতভাবে রিকোয়েস্ট করেছেন যে আমার একটু ট্রিটমেন্টের ব্যবস্থা করেন, একই কথা, এখন করোনা লকডাউন, ওয়েট করেন ওয়েট করেন ওয়েট করেন, এভাবে দিনের পর দিন যায়, আরো অসুস্থ হন। তার ফ্যামিলি এসে জেল গেটে কতভাবে চেষ্টা চালাচ্ছে যে কিছু লাগবে না, নিয়মিত ওষুধগুলো অন্তত পৌঁছান, নিয়মিত ওষুধগুলো। এখন জেলের দারোয়ান যেগুলো, জেল গার্ড, ওরা এসে ভেতরে সংবাদ দিচ্ছে, কিন্তু জেলারের অনুমতি নাই, সুপারের অনুমতি নাই, তাই কেউ ওষুধ পৌঁছাচ্ছে না, এতটুকু দয়া তারা দেখাচ্ছে না। এক পর্যায়ে অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেলেন, শুধু পা ধরাটা বাকি রেখেছেন, পা ধরা। যতভাবে বোঝানো যায় সব বুঝিয়েছেন, আল্লাহর ওয়াস্তে অন্তত ফ্যামিলি যে ওষুধগুলো জেল গেটে পৌঁছাতে চাচ্ছে আনার ব্যবস্থা করেন। তবুও কারো মন গলে নাই, অবশেষে লাশ হয়ে কবরেই চলে গিয়েছেন। হাসিনা চলে গেছে প্রায় ছয় এক বছর হতে চললো, আজও পর্যন্ত মাওলানা ইকবালের রক্তের কোনো মূল্যায়ন হয় নাই। তার নামটা জানে কে? তার নামটা স্মরণ করেছে কে? তার নামটা স্মরণ করেছে কে? তার ফ্যামিলির খোঁজটা নিয়েছে কে? এভাবেই হারিয়ে গেল, এভাবেই বাতিটা নিভে গেল। এরকম একজন দুজন না রে ভাই, এখনো পর্যন্ত কোনো কোনো আলেম, এখনো পর্যন্ত কোনো কোনো আলেম কেউ পনেরো বছর আগের, কেউ বিশ বছর আগের মামলা নিয়ে জেলে আছে। সে যে অপরাধী না, এটা প্রমাণ করতে করতে এক জীবন শেষ হয়ে যাচ্ছে। আমাদেরকেও তো খালাস দিয়েছে, তো কি হয়েছে? জীবনের যে এক বছর কেড়ে নিয়েছে সেটা ফিরিয়ে দিতে পারবে? এমনকি হাসিনার এখন দেশে ফিরিয়ে এনে সত্তর বার যদি ফাঁসি দেয়, আমাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি কোনোদিন পোষাতে পারবে? সম্ভবিত না, সম্ভবিত না। দুনিয়ার কোন বিচারক এর আসল বিচার করতে পারবেই না। বিচারক আল্লাহ করবেন হাসরের ময়দানে। দুনিয়ার কোনো বিচার পাই বা না পাই, যেদিন আমার আল্লাহ একটা গরুকেও ঠকাবেন না, শিং ছিল না বলে খালি গুঁতো খেয়েছে, গুঁতো দিতে পারে নাই, আমার আল্লাহ ওই দিন সিংহীন গরুকেও শিং দিয়ে দিবেন, বলবেন এবার তুই তোর দিলের ধার্মিকতা। যেদিন আমার আল্লাহ এই মাটিতে এক সময় পরিণত হবে যারা ওই পশুদের মধ্যে ইনসাফ কায়েম করবেন, সেদিন ইনশাআল্লাহ প্রতিটা শহীদকেও আল্লাহ জিজ্ঞেস করবেন, প্রতিটা মাজলুমকেও আল্লাহ জিজ্ঞেস করবেন। সেদিন ইনশাআল্লাহ প্রতিটা জিনিসের সমাধান হবে। এমনকি জুলুম তো এখনো থামে নাই, এখনো তো চলছে। হেফাজতের মামলা নিয়ে যারা জেলে গিয়েছিল, কোন আলেমের মামলা উঠেছে পারলে বলেন, একজন একজনের নাম পারলে আমাকে বলেন। ওটাই নয়, মুখে মুখে পিরিতি শেষ নাই, মামলা উঠায় নাই, কেন গলা কাটা ঝুলিয়ে রেখেছে? হুজুররা বেশি বাড়াবাড়ি করেন না, করলে কিন্তু আবারও জাস্ট একটা সাইন লাগবে আর কিছু না। জামিনে আছেন, জামিনটা বাতিল করবো, আবার নিয়ে জেলের ভাত খাওয়াবো। ওরা ভেবেছে এভাবেই মনে হয় ওদের এজেন্ডা বাস্তবায়ন হবে, এভাবেই মনে হয় ধোকা দিয়ে বোকা বানিয়ে পার পেয়ে যাবে। একটা বছর পর্যন্ত আমাদের আলেমদেরকে ঐকমত্য কমিশনে নিয়ে বৈঠক করালো, হুজুর মাহফিল রাখেন, হুজুর মাদ্রাসা রাখেন, আসে মিটিং করেন, মিটিং করেন, আপনার মিটিং এ ইসলামের ফায়দা হলে সমস্যা কোথায়? একটা বছর হুজুররা দিন নাই রাত নাই লম্বা লম্বা মিটিং করলো। এক বছর পর রেজাল্ট দেখা গেল, হ্যাঁ, নাস্তিকের কথা ঠিক স্থান পেয়েছে, বামবামের কথা ঠিক স্থান পেয়েছে, শাহবাগীদের কথা ঠিক স্থান পেয়েছে। আলেমদের প্রতিটা পরে ঘুরে ঘুরে মানে ধরে ধরে এগুলো ডাস্টবিনে ফেলে দিয়েছে। না বিসমিল্লাহ রেখেছে, না আল্লাহর উপর আত্মবিশ্বাসের কথা রেখেছে, কিছু রাখে নাই। এমনকি আমার লজ্জা লাগে, লজ্জা। স্বাধীনতা চুয়ান্ন বছর পর এসে এখন স্লোগান দেওয়া লাগে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নাউজুবিল্লাহ, এটা চাইতে হবে, এটা চাইতে হবে। তো মুসলমানের দেশে, যেই দেশে ঢাকা শহরকে, রাজধানীকে মসজিদের শহর বলা হয়ে থাকে, যেই দেশে অন্তত চোদ্দ কোটি মুসলমান আছে, যেই দেশে সেকুলাররা পর্যন্ত ভোট ভিক্ষা করতে আসলে নিজেদেরকে নামাজি, নিজেদেরকে দিনদার দেখানোর চেষ্টা করে, ওই দেশে নবীর পরে নবী নাই, এটার পক্ষে এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। তারপরও মাইক হাতে পেয়ে নিশ্চিত আশ্বাস দিবে না, আ আমরা ক্ষমতায় আসলে নবীর ইজ্জত হেফাজত করবো, আমরা ক্ষমতায় আসলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবো। সেখানে এসো না কাদিয়ানি মুখে উচ্চারণ করে, না কাফের উচ্চারণ করে। আবার পাবলিক যদি বলে ক্লিয়ার বলেন না, তখন আবার আইন শেখাতে আসে। আইন, আরে কিসের আইনের দোহাই দাও? আল্লাহর আইন, নবীর আইন, কোরআন আইন, খেলাফতের রাশেদের আইন, আরে না এই আইন না। তো তোমাদের কাছে মানুষের আইন আল্লাহর আইনের চেয়ে বড় হয়ে গেল। নাউজুবিল্লাহ। সুতরাং মনে রাখবেন, জীবনের চাইতে দিনকে যতদিন বেশি প্রাধান্য দিতে না পারবেন, মুসলমান চোদ্দ কোটি আছেন না, যদি চোদ্দশো কোটি এক দেশে হন, কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না, খালি লাঞ্ছিত আর লাঞ্ছিতই হতে থাকবেন। সুতরাং আমার শেষ কথা, জীবন কয়টা, সুযোগ কয়টা? জীবন যেহেতু একটা, সুযোগও যেহেতু একটা, এটাকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। সম্মানের ভিত্তি যেহেতু ইসলাম, ইসলামের জন্য কিছু একটা করে যেতে হবে, না হলে কিয়ামতের দিন কোন পুঁজি নিয়ে দাঁড়াবো আল্লাহর সামনে? তাহলে এক জীবন দিয়েও তৃপ্তি মেটে না, আর আমরা কিছুই করতে পারলাম না, তবু এত সহজে কেন তৃপ্তি মেটে আছে? আসেন না অঙ্গীকার করি আল্লাহর সাথে, আয় আল্লাহ, যতদিন পর্যন্ত আমাদের ভেতরে প্রাণ আছে, যতদিন পর্যন্ত সেই প্রাণে স্পন্দন আছে, যতদিন পর্যন্ত ধমনীতে রক্ত প্রবাহিত আছে, হকের পক্ষে বাতিলের বিপক্ষে আমাদের আমরণ লড়াই আর সংগ্রাম চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে।